হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে টুম্পা চলে আসলাম আবারও লাইভে। এবার দেখেন তো এবার সাউন্ড আছে কিনা ঠিক। এখন কি সাউন্ড পাচ্ছেন? নতুন করে লাইভ হয়েছে নাজির ভাই, আসতেছে সাউন্ড? আচ্ছা এখন সাউন্ড আসতেছে, অনেকগুলো হার্ট পাচ্ছি। সাউন্ড কি এখন আসতেছে? এসছে সাউন্ড? বলেন একটু আমাকে, হাই হ্যালো বাই কিছু একটা দেন, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ এভরিথিং is okay নাও। কি সুন্দর তুমি, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হাই, এখন বলেন তাই মুনমু আপু বলেন সাউন্ড আসছে এখন? আচ্ছা ওকে, লিখেছেন হ্যাঁ, ঠিক আছে, ওকে ডান ডান, ঠিক আছে। সো এখন আর সময় না নিয়ে এখন হচ্ছে কি আমি লাইভে, আমি গঙ্গার নতুন ড্রেস আসছে, সো আমি আর সময় নিব না। ইয়েস ওকে ডান, ঠিক আছে। লাইলা কবির, আহারে মেয়েটা ঘুরতে যায় শান্তি নাই, আমার ডিউটি করেই যেতেছে মেয়েটা। সো কি জানি বলে, আমি এখন আবু আবু গঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি। সো গঙ্গার হচ্ছে কোড নাম্বার 1 থেকে 7, 7টা নতুন ডিজাইন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস হচ্ছে গিয়ে এটার, আজকে যে গঙ্গাগুলো দেখাবো প্রাইস হচ্ছে গিয়ে এগুলো 2200 করে। হ্যাঁ, সো যার যেটা লাগবে সেটা just code address contact number দেবো, মেসেজ করে রাখবেন। সো প্রাইস হবে 2200 করে। তো যার কাছে এটা ভালো লাগবে, আবারও বলছি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সব আপু মেসেজটা করে দেবেন। হ্যাঁ ক্লিয়ার? ওকে ঠিক আছে ডান। আমি শুরু করে 300 জন জয়েন করে ফেলেছি, আমি আর কথা বলবো না আপু, আমি শুরু করে ফেলি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ শেষ শেষ শেষ, আর দেখাতে পারবো না, পোস্ট তো করাই থাকলে।
হাতা দেখে দেন।
আচ্ছা তো আমি এক পাশ থেকে দেখা দেবো, সমস্যা নেই।
তাহলে
আচ্ছা এই যে দেখেন শুরু করলাম। সো কোড নাম্বার 1, হ্যাঁ, so this is code number 1। Price হচ্ছে গিয়ে 2200 টাকা ফ্রম গঙ্গা। এত সুন্দর ড্রেসগুলো বলার বাইরে, আমাদের 3 শোরুমে কিন্তু গঙ্গার স্টক চলে গিয়েছে। তো যেই শোরুমে যান গঙ্গা পেয়ে যাবেন, প্লাস শোরুমে যেতে না পারলে আপু অনলাইনের মধ্যে আছি আমি, সো অনলাইন থেকে আপু বুক করে নেন, কারণ গঙ্গা থাকবে না আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার 1, খুবই সুন্দর সাইডের প্যানেল আছে, প্যানেলটা কাট করে স্লিভে ফ্রন্টে ব্যাকে নিচে সুন্দর মতো ইউজ করে ফেলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 1। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। তো মাঝে যারা নিশাত লিলেন পান নাই, খুব মন খারাপ, আজকাল মন খারাপ থাকবে না। সো গঙ্গার এই ড্রেসগুলো দেখে মন ভালো হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is Ganga, code number 1, price হচ্ছে গিয়ে 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। পুরো কাপড়টা খুবই সুন্দর একটা উইভিং করা, দেখেন একটু জ্যাকেট স্টাইলে পুরো কাপড়টার মধ্যে খুব সুন্দর করে একটা উইভিং করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
1 2200
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। প্যান্টের কাপড়টা দেখেন, পুরো প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে আপনারা বল প্রিন্টে পাচ্ছেন। সো পলকা ডটের মধ্যে থাকছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত?
1
This is code number 1, price হচ্ছে গিয়ে এটা 2200।
2200
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। স্লিভসের কাপড় আপু নিচ থেকে আলাদা করে দেওয়া আছে, সো ড্রেসের লম্বা পেয়ে যাবেন।
একদম 50, 52 প্লাস প্লাস, আর বডি পেয়ে যাবেন আপু 70, 80 প্লাস প্লাস। এত কাপড় আছে, কারণ স্লিভসের কাপড় আলাদা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1 2200।
সো সেকেন্ড যে ড্রেসটা আছে, সেকেন্ড ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি।
Code number 2।
সো এটা হচ্ছে, শোনো, এইভাবে আমার দেখাতে কষ্ট, একবারে দিয়ে দিব, কারণ স্লিভসের কাপড় তো আলাদা করে আছে।
আমি এভাবে দেবো।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 2। কালারটা দেখেন, খুবই সুন্দর লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, সাইডে খুবই সুন্দর করে একটা প্যানেল আছে দেয়া, কালার কম্বিনেশন প্রত্যেকটাই আপনাদের খুবই পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 2200 টাকা।
2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজ। আপু গঙ্গা সারা জীবন ইন্ডিয়ান, গঙ্গা কখনো পাকিস্তানি হয় না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত?
2
কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
2200।
2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। 100% পিওর লনের মধ্যে পাচ্ছেন এবং কাপড়টা এত সুন্দর বলার বাইরে, পুরো কাপড়টার মধ্যে আবার এক্সট্রা একটা উইভিং করা থাকছে, প্লাস এটা হচ্ছে যেটা প্যান্টের কাপড়। হ্যাঁ, সো এই পুরো প্রত্যেকটা প্যান্টের কাপড় আপু ইন্ডিভিজুয়ালি আবার আলাদা করে জলছাপ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
2
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2200।
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সেটা বললাম আমি কোড নাম্বার 2, প্রাইস হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2200।
চলে গেল কোড নাম্বার 2। 3 নাম্বারের কালারটা দেখেন, খুশি হয়ে যাবে। তো 3 নাম্বারটা হচ্ছে খুবই সুন্দর একটা পাউডার ব্লুর মধ্যে, এটা একটা সাদা লেস দিয়ে বানাবেন আপু, আর কিচ্ছু বলবো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 3 from Ganga, price হচ্ছে 2200 টাকা। খুবই সুন্দর করে সাইডে প্যানেল আছে, প্যানেলটা কাট করে ড্রেসের ফ্রন্টে, ব্যাকে, নিচে, স্লিভে যেখানে যেখানে খুশি ইউজ করে ফেলেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে কি 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
3 2200।
যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। সো এটার সাথে কি আছে? এটার সাথে হচ্ছে গিয়ে এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে ওড়নাটা দেয়া আছে দেখেন, ওড়নার প্রিন্ট প্যাটার্ন সবই আপনাদের খুবই পছন্দ হবে। একদম পাউডার ব্লু একটা কালারের মধ্যে, হোয়াইট কালার একটু লেস দিয়ে করবেন আপু, খুব সুন্দর। প্যান্টটা দিয়েছে পুরোটা স্ট্রাইপস, অনেক সুন্দর। আপনারা যদি মনে করেন এটা সাদা প্যান্টের সাথে পরবেন পরে, সেক্ষেত্রে যেটা করবেন আপু, এটা দিয়ে আরেকটা কুর্তি বানিয়ে ফেলবেন। এখন ইয়া করুন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
3 2200।
যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। বডি পেয়ে যাবেন একদম 70, 80 প্লাস প্লাস, অনেক কাপড়, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, লম্বা পেয়ে যাবেন 50 প্লাস প্লাস। সো যেটা এখন দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে কি এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
3 2200। Code 4
সো এটা যেটা এখন আমি দেখাচ্ছি, এটা দেখেন, this is code number 4, price হচ্ছে গিয়ে 2200 টাকা।
4 2200।
সাইডে খুবই সুন্দর একটা প্যানেল আছে, এই প্যানেলটা আপনার ড্রেসের ফ্রন্টে, ব্যাকে, নিচে, স্লিভে যেখানে যেখানে ভালো লাগে, গলার কাছে যেখানে ভালো লাগে ইউজ করে ফেলবেন। এটা ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
4 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
4 2200।
আমি বললাম এটা ওড়নাটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে এটার ওড়না, কোড নাম্বার 4, প্রাইস হচ্ছে 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 4, প্রাইস হচ্ছে 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়। সো আমি আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 4, প্রাইস হচ্ছে 2200।
4 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আবারও শুনে নেন কোড নাম্বার 4। আপু থাকবে না কিন্তু গঙ্গা। এই যারা লাইভ দেখছেন আপু, লাইভের মাঝখানে অর্ডার করে ফেলেন যার যেটা ভালো লাগে। খুব বেশি লেট করলে এত সুন্দর ড্রেস এত সুন্দর প্রাইসের মধ্যে you won't get it. হ্যাঁ, সো আমি বলবো don't miss this opportunity. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4, price হচ্ছে গিয়ে এটা 2200।
4 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এখন আমি যেটা দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5।
কোড 5
এটা তো পুরাই আমার জামার কালারটা। সো এটা একদম একদম কি মানে পুরা একদম মানে গায়ের সাথে মিলেমিশে থাকবে এরকম একটা কালার, এটা খুব সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
5 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। খুবই সুন্দর একটা সাইড প্যানেল আছে। সাইড প্যানেলটা আপনারা গলায়, স্লিভে, ফ্রন্টে, ব্যাকে, নিচে যেখানে যেখানে ভালো লাগে সেখানে সেখানে ইউজ করে ফেলবেন। So this is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
5 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 5, price হচ্ছে গিয়ে 2200।
5 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে, উফ এটা প্যান্টের কাপড়টা দারুণ সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 5, price হচ্ছে 2200।
2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। স্লিভসের কাপড় প্রত্যেকের সাথে আলাদা করে দেওয়া আছে। সো বডি পেয়ে যাবেন 70 থেকে 80 প্লাস প্লাস, আর লম্বা পেয়ে যাবেন 50 প্লাস প্লাস। অনেক কাপড় আছে, অনেক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে কি 2200।
5 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এখন এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি code number 6।
code 6
So second last এটা দেখেন, আমি বললাম তো আপু 7টা ডিজাইন আসে, 7টাই ফাটাফাটি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is Ganga, code number 6, price হচ্ছে কি এটার কত? প্রাইস বলেছে এটা আমি 2200 টাকা।
2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে দেখেন সাইডের প্যানেলটা খুবই সুন্দর করে, এটা গলায়, ফ্রন্টে, ব্যাকে, নিচে যেখানে যেখানে ভালো লাগে ইউজ করবেন। কাপড়টা এত পরিমাণ সুন্দর বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
6 2200।
Delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন, Goyna Baksho পেয়ে যাবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 6, price হচ্ছে গিয়ে এটা 2200।
6 2200।
Delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে ওড়নাটা খুবই সুন্দর করে এটা পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে প্যান্টের কাপড়টা দেখেন প্লিজ, প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন কি বলেন, পুরোটাই যে স্ট্রাইপসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাহলে এটার কোড নাম্বার ছিল হচ্ছে গিয়ে 6, এবং এটার কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা মিন্টি কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 6, price হচ্ছে 2200।
2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে, ঠিক আছে? তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 6, প্রাইস হচ্ছে কি 2200।
6 2200।
Delivery charge inside ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
Code 7 last.
So this is the last code, code number 7, code number একেরই colour একটা। সো যাদের পিঙ্কটা ভালো লাগে প্রথমটা নিয়ে নেবেন, যাদের অরেঞ্জটা বেশি ভালো লাগবে এটা নিয়ে নেবেন। সো এটা যেটা দেখাচ্ছে এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
7 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 7, প্রাইস হচ্ছে গিয়ে 2200।
7 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজ করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200।
7 2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে প্যান্টটা পুরোটা পলকা ডটসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখতেই পাচ্ছেন, সাইডে খুব সুন্দর প্যানেল আছে, প্যানেলটা আপনার ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভে যেখানে যেখানে ভালো লাগে ইউজ করে ফেলবেন। আর এটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা। সো এটা ফ্রম গঙ্গা, কোড নাম্বার 7। সুন্দর 7টা ডিজাইন দেখিয়ে দিলাম, কোড নাম্বার 1 থেকে 7। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দিতে হবে আমাদের Goyna Baksho পেজে, ঠিক আছে? তাহলে চলে গেল কোড নাম্বার 7। আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে আমাদের Goyna Baksho পেজে। তাহলে এই ছিল টোটাল 7টা ডিজাইন। আর নতুন অনেক কালেকশন আপু আমাদের শোরুমগুলোতে চলে আসছে। তো যাদের কাছে যে শোরুম কাছাকাছি হবে চলে আসেন, সেখান থেকে দেখে আপনারা নিয়ে নিতে পারছেন। সবগুলো জামাই সুন্দর, আমি জানি তো শোনা। আচ্ছা ঠিক আছে। সো আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি আপু, যাদের কাছে যেটা বেশিক্ষণ থাকবে না আপু গঙ্গা কিন্তু, হ্যাঁ বেশিক্ষণ থাকবে না। সো অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে আপু চুপচাপ একটু ওয়েট করেন, মাঝখানে 1 ঘন্টা আমাদের রিপ্লাই বন্ধ থাকবে, আবার 10টা থেকে রিপ্লাই শুরু হবে। সো এই জন্য একবার অর্ডার করে আপু যারা মাল্টিপল নেবেন একটু লিখে দেবেন অল কনফার্ম, তাহলে আপনার মেসেজটা চেক করে যা যা থাকবে সবগুলো আমরা কনফার্ম করে দেবো। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।